করিনি হিসাব কভু কি পেয়েছি আমি, কোনটার দাম নেই কোনটা যে দামি। করিনি হিসাব কভু কি পেয়েছি আমি, কোনটার দাম নেই কোনটা যে দামি। সাতটি সুরের রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন, সাতটি সুরের রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন, সাজিয়েছি গানের ভুবন। গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখের মরণ। সুর ও সংযোজনায় তরুণ তুর্কি মাস্টার শিবশঙ্কর সরদার, তবলার জাদুকর দীনেশ সরদার, ইলেকট্রিক প্যাড মিলন বৈরাগী। শুরু করছি।
জননী লক্ষ্মী রানী জীবনের মমতা, পিতা হলো যামিনী চলার পথে ক্ষমতা। জননী লক্ষ্মী রানী জীবনের মমতা, পিতা হলো যামিনী চলার পথে ক্ষমতা। মানবিন্দা চলা ছন্দ পেয়েছি আলো দিশা, বুদ্ধিশ্বরের বাতা, বুদ্ধিশ্বরের বাতা, বুদ্ধিশ্বরের বাতা।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে মা মনসা দেবী ও মা কালী মাতার পাদপদ স্পর্শ করে শুরু করছি স্বর্গীয় যামিনী হালদার, স্বর্গীয় লক্ষ্মীরানী হালদার প্রতিষ্ঠিত, মানবেন্দ্র হালদার প্রযোজিত, বুদ্ধিশ্বর হালদার পরিচালিত, হরিসাধন মণ্ডল রচিত, নির্দেশিত নির্দেশিত শ্যামকুমার হিরণময় ও জয়দেব হালদার অভিনীত অভিনীত হালদার প্রোডাকশনে প্রোডাকশনে
বর্ষসেরা উপহার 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 উপহার।
জীবন খোঁজে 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 জীবন সাথী সাথী সাথী, তবু মৃত্যুর ভয় করিনি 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 করিনি। লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচা আমি, শুকুনির ঘরে বাঘিনী বাঘিনী।
প্রলয়, প্রলয়। খোকা, কি রূপ হয়েছে তো? কেন এমন করছিস তুই?
কেন এমন করছি তুমি জানো না মা? কার জন্য আমি এমন হলাম, কে আমায় এমন করলো তুমি তো জানো মা। বিশ্বাসঘাতকদের আমি ছাড়ি না।
তুই কি জানিস সবাই বলাবলি করছেন প্রলয় চৌধুরী বাড়ির নতুন জামাইকে খুন করেছে, তোকে পুলিশে নিয়ে যাবে, তোকে কত মারবে।
মোরা মানুষের আর কি মারবে গো মা?
খোকা,
তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে গো মা।
না
হ্যাঁ গো মা, তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে।
খোকা, আমায় ছেড়ে যাস না, শোন।
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা?
খোকা,
এত স্নেহ ভালোবাসা কোথায় পাবো মা?
খোকা,
যেখানে থাকি আমি যতই দূরে, চিরদিন থাকবো তোমার চরণ ধরে। মা
আয় আমার সোনা।
না,
খোকা, তুই যাবি না কিন্তু, আমাকে আমাকে ছেড়ে তুই যাস না বাবা। খোকা, তুই তুই এই মায়ের বুকে ফিরে আয় বাবা।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। যেখানে থাকি আমি যতই দূরে, চিরদিন থাকবো তোমার চরণ ধরে।
আয় আমার সোনা, আয় আমার সোনা,
মা, মা,
আয় আমার সোনা। খোকা,
চলে যাও এখান থেকে, আমাকে একা একা থাকতে দাও মা, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। হ্যাঁ গো মা, চলে যাও এখান থেকে। আলোটা নিভিয়ে দাও, পূর্ণিমার চাঁদটাকে মেঘে ঢেকে দাও। আমার জীবনে নেমে আসে ঘোর অমাবস্যা। আমি একা থাকতে চাই, আমি অন্ধকারে থাকতে চাই, একা থাকতে।
প্রলয়, প্রলয়,
পল্লবী, কেন এসছো এখানে? দেখতেছো আমি কেমন আছি? মরে গেছি না বেঁচে আছি? ভালোই আছি আমি। চলে এখান থেকে।
অবশ্যই যাবো, থাকতে আসিনি, আমি শুধু একটা কথা জানতে এসেছি।
বিয়ের আসরে পল্লবকে কে খুন করেছে?
হ্যাঁ ঠিকই বলেছো। এই তুমি আমাকে ফোন করে বলেছিলে না এ বিয়ে হতে দেবে না, তাহলে বলো এ খুন কে করেছে?
আমি করেছি, আমি।
তুমি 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 এমন কাজটা করলে কি করে?
ভালোবাসি বলে। जब जब प्यार पे पहरा हुआ है, जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा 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 हुआ है।
दो प्यार करने वालों को, दो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी।
जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा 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 हुआ है।
प्यार करने वालों को, तो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी,
मोहब्बत बढ़ती जाएगी मोहब्बत, बढ़ती जाएगी मोहब्बत।
এটা কি ভালোবাসা বলে? একটা মানুষকে নির্মমভাবে হত্যা করাকে ভালোবাসা বলে? একটা ভালোবাসার মানুষ চোখের জলে ভেসে বেড়াচ্ছে, এটা কি ভালোবাসা বলে? না, এটাকে পাগলামি বলে, পাগলামি, পাগলামি।
ওই পাগলামিটা আমায় মারতে দাও।
না, তুমি আমাকে ছবি না, তোমার মতো মানুষের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
তুমি চাই না বললে আমি শুনবো? আমি তো চাই। ধরা ছাড়া এত সহজ পল্লবী, এত সহজে ভুলে গেলে হয়? হ্যাঁ, আমি তো চাই। তুমি আমাকে কি বলেছিলে? আমি একা শুধু তোমায় ভালোবেসেছিলাম? বলো, তুমি আমার ভালোবাসোনি? তুমি কি বলেছিলে? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, আমাকে ছাড়া তুমি বাঁচবে না। এসব ভুলে গেছো বলো? বিশেষ করে আমি তোমার ছাড়া বাঁচবো না। কেন এমন করছো? এখনো বলছি, এখনো বলছি আগের মতো হয়ে যা।
না, তুমি যদি শকুনি হও তাহলে আমি বাঘিনী। আমি হাসতে হাসতে আমার জীবন দেব, তবু তোমাকে আর ভালোবাসবো না।
এই, আমি তোমার টিচার না যে সারাদিন লেকচার দিয়ে বোঝাবো। তুমি আমায় কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো? আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করবে, তাকে নিয়ে সুখে সংসার করবে, বছর বছর বাচ্চা নেবে, আর আমি শালা দেবদাস হয়ে ঘুরে বেড়াবো না। এই তোমাদের মতো কিছু মেয়েরা স্কুল থেকে কলেজ পর্যন্ত প্রেম করবে, পার্ক থেকে হোটেল পর্যন্ত ঘুরে আসবে, আর বিয়ের সময় বলবে বাবার সম্মান বাঁচাতে হবে।
না, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেললো, তো তোমাকে আর ভালোবাসবো না। তাহলে আমি সবাইকে বলে দেবো তুমি পল্লবকে খুন করেছো, তুমি একটা খুনি।
বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
না,
সেধে সেধে কেন তুমি মরণ নিলে?
এই তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য আমি পল্লবকে বিয়ের আসলে খুন করেছি, এখন তোমাকে খুন করলাম। কেন আমাকে ভালোবেসে তুমি পল্লবকে বিয়ে করছিলে বলো? সবাই বলছে আমি একটা খুনি। আমি কি এসব চেয়েছিলাম? আমি তো শুধু তোমার ভালোবাসা পেতে চেয়েছিলাম। ভালোবাসা, ভালো, সে জীবিত কিংবা মৃত। ভালোবাসা হারানোর কি যে যন্ত্রণা, যারা প্রেম করেছে, যারা ভালোবাসা হারিয়েছে তারা বুঝতে পারছে আমি কি কষ্ট পাচ্ছি, আমি কি যন্ত্রণা পাচ্ছি। হ্যাঁ বাবা শিবশঙ্কর, একটু প্রাতস বাজা তো খুব যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে পারছি না, একটু প্রাতস বাজা। না না, ওভাবে নয়, একটু ভালো করে বাজা, মানুষ বুঝুক জানুক ভালোবাসা হারানোর যন্ত্রণা। এই মিলন, এবার এই প্রকাশ্যে রাজপথে যখন কোনো নায়িকাকে কোনো ভিলেন উলঙ্গ করে দৌড় করিয়ে করিয়ে নিয়ে যায়, ওই ভিলেন পিসটা একটু বাজাতো বাবা। হ্যাঁ, কলেজে একটা সোশ্যাল প্রোগ্রামে একটা গান করতে করতে ওকে প্রেমে ফেলে দিয়েছিলাম। গানটা নাকি ওর খুব ভালো লেগেছিল, ওই জন্য আমাকে ভালোবেসেছিল। আর যখন সে বেঁচে নেই, যে গানটা দিয়ে প্রেম শুরু করেছিলাম সেই গানটা দিয়ে প্রেমটা সমাপ্ত করে দিই। এই কে আছিস বাবা? গিটারটা একটু দে তো দেখি। কিরে ভালো আছিস তো? বাহ ভাই ভালো থাকিস। আমি এখন নিজে বুঝতে পারছি না আমি হাসবো না কাঁদবো, কারণ আমি এখন নিজে বুঝতে পারিনি ও আমার শত্রু ছিল না মিত্র ছিল। তোমাদের কি করে বোঝাবো বলো তো? যাক, যাকে ভালোবাসা যায় তার জন্য সবকিছু করা যায়, তাই না? তাই যে গানটা দিয়ে প্রেম শুরু করেছিলাম সেটাই দিয়ে ওর আত্মার শান্তি কামনা করে দিই। আলতো ছোঁয়াতে যা শালা ছুঁয়ে থাকতে বলছে। আমার দুটো হাত বন্ধ, গিটারটা বাজাতে হবে, গানটাও করতে হবে, ছুঁয়ে কি করে থাকি বলো তো? আরে হাত বন্ধ রয়েছে কি হয়েছে, পা তো খালি আছে। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, আবার দাঁড়িয়ে থাকতে বলছে। একসঙ্গে চার চারটি কাজ, ছুঁয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, গিটারটা বাজাতে হবে, গানটাও করতে হবে। হ্যাঁ, পাপের ষোলো কলা যখন পূর্ণ হয়ে যায় না, চারটে কেন ষোলোটা কাজ একসঙ্গেই করে দেওয়া যায়, তাই না? চলো চলো।
তোমরা ভাবছো আত্মা শান্তি কামনার জন্য একটা হরিনাম গাইলে ভালো হতো না? গাইতাম গাইতাম গাইতাম, না নয় গাইতাম। গাইনি কেন বলো তো? অকাল মৃত্যু হয়েছে না, হরিনামটা কাজে লাগবে না, তাই গাইলাম না। তাই যেটাই দিয়ে প্রেম শুরু করেছিলাম সেটাই দিয়েই শেষ করলাম। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, ছবিতে ফিরে তাকানো, এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনে, জানি না তা জানি না, জানি না তা জানি না।
বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে, আমার বেদনায় আমি বলবো কাকে। ও বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে, আমার বেদনায় আমি বলবো কাকে। পুণ্যের ফসল আজ ভরলো পাপে, পুণ্যের ফসল আজ ভরলো পাপে, মা হয়েও পারলাম না ছেলেকে বুঝতে। ও বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে, আমার বেদনায় আমি বলবো কাকে, আমার বেদনায় আমি আমি কি করে বলবো? আমার ছেলে প্রলয় পল্লবীকে খুন করে বাড়িতে এনে রেখেছে। আমি মা হয়ে কি করে পারবো তাকে পুলিশের হাতে তুলে দিতে? পারবো না। কিন্তু কিন্তু একটা মৃতদেহ এভাবে দিনের পর দিন এই বাড়িতে আছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি এখন কি করবো? আমি এখন কি?
পল্লবী, পল্লবী! দেখতে দেখতে আজ পাঁচ দিন হয়ে গেল, আমার মেয়ে পল্লবীকে আমি খুঁজে পাইনি। সবাই বলছে তোমার পল্লবী আর ফিরে আসবে না। না, আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করব, আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করব। পল্লবী!
কি দাদা, তুমি আমার বাড়িতে?
এই তোমরা তোমরা কেউ আমার পল্লবীকে দেখেছো? বলো না। সবাই বলছে আমার পল্লবী তোমাদের বাড়ির দিকে আসতে দেখেছে। এই বলো না, বলো আমার পল্লবী কোথায়, বলো না।
আজ আমি সব বলবো, আর আমি চুপ থাকবো না। আজ আমি আজ আমি তোমার পল্লবীকে দেখাবো।
এই তুমি তুমি আমার পল্লবীকে দেখাবে? এই বলো না, বলো আমার পল্লবী কোথায়, বলো না।
তুমি দেখতে চাও তোমার পল্লবীকে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই দেখো তোমার পল্লবী।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা, আগে কেন দাওনি দেখা, আগে।
পল্লবী,
চিৎকার করছে কেন? দেখতে পাচ্ছ না পল্লবী ঘুমাচ্ছে? ওকে যে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। চিৎকার করছো কেন? চলে এখান থেকে।
খোকা, পল্লবীর বাবা এসেছেন, ওর বাবার হাতে ওকে তুলে দে।
না মা না, যে আমার ভালোবাসাকে মেনে নেয়নি, যে আমার ভালোবাসাকে যে আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে, তার হাতে আমি আমার পল্লবীকে দেব না গো মা। তাছাড়া কি করে দেবো গো মা? ওকে তো আমি চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি।
প্রলয়, আমি তোমার কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছি প্রলয়, আমার মেয়ে পল্লবী সে সৎ কাজটুকু তুমি তুমি আমায় করতে দাও।
ঠিক এইভাবে ঠিক এইভাবে আমি আপনাকেই বলেছিলাম, আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমার জীবন, ও আমার মরণ, ওকে ছাড়া আমি বাঁচবো না, আপনার মেয়েকে আমার ভিক্ষা দিন। আপনি তখন ঠিক এইভাবেই বলেছিলেন, তোদের মতো পাঁচাটা কুত্তাদের সঙ্গে আমি কোনো সম্পর্ক করব না। এ মেসো মশাই, এখন আমি ঠিক সেইভাবে আপনাকেই বলছি, কোনো আবেদন, কোনো অনুরোধ, কোনো ভিক্ষা চাইবেন না।
না, কোনো আবেদন করবো না, আর কোনো অনুরোধ করবো না, আর কোনো ভিক্ষাও চাইবো না। আমি তোমাকে উচিত শিক্ষা দেবো, আমি তোমাকে পুলিশে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই চাই, আমি চাই ওর শাস্তি হোক।
পুলিশের ভয় দেখাচ্ছেন? পুলিশ সেজে আপনার বাড়িতে গিয়ে আপনার হবো জামাইকে বিয়ের আসরে খুন করলাম, সেই পুলিশের ভয় আমাকে দেখাচ্ছে। এই পল্লবী, এই তোমার বাবা কি বলছে দেখো, আমাকে পুলিশে দেবে। পল্লবী আমাকে বলেছিল, ও আমাকে বলেছিল, এই তুমি আমাকে ছবে না, তুমি একটা খুনি, হ্যাঁ তুমি পল্লবকে খুন করেছো, তোমাকে আমি পুলিশে দেব বলেছিল। ওই জন্য তোকে আমি চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি।
পল্লবী, পল্লবী, এই পল্লবী, তুই একটা বার কথা বল না রে মা, তুই একটা বারই কথা বল।
কাঁদুন কাঁদুন কাঁদুন, কাঁদলে মনটা হালকা হয়। আপনি কাঁদলে আপনার মনটা হালকা হবে, আর আমি একটু আনন্দ পাবো। মেয়েকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। একটা মেয়েকে কেন দুজনে তো ভালোবাসি বুঝতে পারছি, শুধু সম্পর্কটা আলাদা, আপনার মেয়ে আর আমার প্রেমিকা। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এইসব ভালো ভালো মেয়েগুলো কেন আপনাদের বড় লোকদের ঘরে জন্ম নেয়, আর আমরা শালা গরিবের বাচ্চারা পাগলা কুকুরের মতো হয়ে ঘুরে বেড়াই। আর যদি কেউ একটু প্রেম টেম করে বসে, আপনারা মেয়েদেরকে বোঝাবেন, এই ও কি করে, ও তোকে কি করে খাবে, ও ছোট জাত, নানান রকম অজুহাত, তাই না? যাকে কাজের কথা আসা যাক। মেয়েকে ছাড়া থাকতে পারছে না, বুঝি বুঝি। আপনার নাম মন থাকলে আমার একটা মন আছে, আমার যদি না মন থাকতো আপনার মেয়েকে আমি এত সযত্নে রাখতে পারতাম না। যাক, তাহলে মেয়ের কাছে যেতে গেলে মেয়ে তো আর আসতে পারবে না, আপনাকেই মেয়ের কাছে যেতে হবে। যাবেন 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 যাবেন, কারণ আপনি সেই ভাগ্যবান পুরুষ যে স্বয়ং যমরাজকে সামনাসামনি দেখতে পাচ্ছেন। তাই মেয়েকে যখন এত ভালোবাসেন, মেয়েকে ছাড়া থাকতে পারছেন না, এখানের থেকে লাভ কি? মেয়ের কাছেই চলে যাও, শুভ কাজ শীঘ্রই ভালো, তাই না?
দাদা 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 দা খোকা, তুই পল্লবীকে এত ভালোবাসিস,
পল্লবীকে ছাড়া আমি বাঁচবো না, ওকে যদি কেউ নিয়ে যেতে আসে তাকে আমি শেষ করে দেবো।
একটা মৃতদেহকে পাঁচ দিনে বুকে আঁকলে ধরে রেখেছিস
তুমি ওকে মৃতদেহ বলো না, ও আমার কাছে জীবিত।
পল্লবীকে কাছে পাওয়ার জন্য। পল্লবকে তুই খুন করলি, পল্লবের মৃতদেহটা দিবি না বলে ওর বাবাকেও তুই খুন করলি।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
এখন যদি আমি তোকে বলি খোকা, পল্লবীকে শ্মশানে নিয়ে চল,
না মা না, এমন অন্যায় আবদার তুমি করবে না, আমি তোমাকে দিতে পারবো না।
তুই তো আমাকেও খুন করে দেবে রে।
তুমি এমন করে বলছো কেন গো? তুমি তো আমার মা গো।
এত ভালোবাসিস জানিস খোকা, এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা ভালো না।
হ্যাঁ গো মা। মা, শেষ পর্যন্ত তুমিই আমাকে পৃথিবী থেকে বিদায় দিলে। মা গো, আজ তুমি শকুনির ঘরে বাঘিনী হয়ে গেলে মা, বাঘিনী মা।
হ্যাঁ, আমি এই তোকে জন্ম দিয়েছি, আজ তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, তাই আমার এই নিজের হাতে ওই পল্লবীর কাছে পাঠিয়ে দিলাম।
তুমি ঠিকই করেছো মা, তোমার হাতে মৃত্যু যে আমার স্বর্গ সমান।
খোকা,
মা গো, মাই তো পারে সন্তানের ব্যথা বেদনা বুঝতে। তুমি বুঝতে পেরেছো আমি পল্লবীকে ছাড়া বাঁচবো না, তাই পল্লবীর কাছে পাঠিয়ে দিয়েছো, তাই না মা?
আমায় ক্ষমা কর।
আসি গো মা, আজ আমার যাবার সময় হয়ে গেছে। যাবার সময় আমার একটা অনুরোধ রাখবে মা।
খোকা,
আবার যদি আমি মানুষ রূপে জন্মগ্রহণ করি, শুধু এইটুকু আশীর্বাদ আমার করো মা, আমি যেন আবার তোমার মতো মায়ের গর্ভে সন্তান হয়ে আসতে পারি।
খোকা,
আসি গো মা, আমার দু চোখে অন্ধকারে ছা নেমে আসে, আমি আর দাঁড়াতে পারছি না।
না, না, কিছু হবে না।
পল্লবী, পল্লবী, আমি হারিনি পল্লবী, আমি তোমার কাছে আসছি পল্লবী। তুমি যেখানে যাও না কেন না কেন আমি তোমার কাছে আসছি পল্লবী।
খোকা, খোকা,
জীবন খোঁজে জীবন সাথী, তবু মৃত্যুর ভয়ে কঠিন। লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচামি, শকুনের ঘরে বাঘিনী বাঘিনী। জীবন খোঁজে জীবন সাথী, জীবন খোঁজে জীবন সাথী, তবু মৃত্যুর ভয়ে কঠিন। লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচামি, লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচা, শকুনের ঘরে বাঘিনী বাঘিনী, বাঘিনী,
খোকা,
মা, মা।
খোকা, খোকা, হে খোকা, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, খোকা, খোকা, খোকা।